কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেট অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা হয়েছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনারা কি কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকে মোটামুটি বেশ বেশ কিছু আপডেট পেয়েছি ভিসা ডেলিভারি। তো বিগত 2 দিন আগে আমরা দেখেছি যে মোটামুটি আপনার ভিসা আপডেট তেমন পাইনি। তো আজকে মোটামুটি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো খুব বেশি আহামরি আপডেট পাইনি, তবে 2025 সালের নুলুস্তা এবং 2024 সালের নুলুস্তায় ভিসার পরিমাণ অনেক বেশি ছিল। তাছাড়া আপনার ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালি যদি আমরা আপডেটগুলো দেখি তার মধ্যে 24 এবং 25-এর নুলুস্তায় ভিসা আপডেট পেয়েছি। আর অধিকাংশ নুলুস্তায় আপডেটের মাধ্যমে আপনারা জানেন যে আপডেটকৃত নুলুস্তা ছাড়া অন্য কোনো নুলুস্তা ভিসা হইতেছে না। তবে সবথেকে বেশি ভিসা ডেলিভারি আপডেট হলো আপনার ফ্যামিলি নুলুস্তা। এছাড়াও আপনার স্পন্সর ও এগ্রিকালচার এবং সিজনাল নুলুস্তায়ও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া মোটামুটি আজকে বেশ কিছু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়েছি। অবশ্যই আপনারা যারা এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি অবশ্যই নুলুস্তা আপডেটের মাধ্যমে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারতেছেন এবং ভিসাও হইতেছে। তো অবশ্যই আপনাদের নুলুস্তাগুলো আপডেট করিয়ে নেন। এবং যারা 2023-24-এর এবং 2022 সালের নুলুস্তা আছে তাদের মধ্যে থেকে অনেকের নুলুস্তা অরিজিনাল থাকা সত্ত্বেও ভিসা পাইতেছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না। তা সম্পূর্ণ ব্যর্থতা আপনার মাধ্যম বা আপনার মালিক আপনাকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে না, সেজন্য কিন্তু আপনি ভিসা পাইতেছেন না। তো এখন বলতে পারেন অন্যরা যারা ভিসা পাইতেছে, যে ভাই অন্য যারা ভিসা পাইতেছে তাদের মালিক পক্ষ অ্যাক্টিভ আছে, সেক্ষেত্রে তারা কিন্তু ভিসা হইতেছে। তাদের মালিক এখনও পর্যন্ত কর্মী নিতে ইচ্ছুক। আপনার মালিক বা আপনার মাধ্যম হয়তো বা এখনও পর্যন্ত তেমন অ্যাক্টিভ না, বা আপনার যে মালিকের মাধ্যমে আপনি নুলুস্তা পেয়েছেন সে মালিকের নুলুস্তার যে সকল আপনার মালিকের যে সকল ডকুমেন্টসগুলো আছে ওই সকল ডকুমেন্টসগুলো ঠিক না থাকার কারণে আপনার নুলুস্তাটি আপডেট হইতেছে না। আর এক তৃতীয়াংশ মালিকই বর্তমানে অনিচ্ছা পোষণ করতেছে। তার কারণ হলো অধিকাংশ নুলুস্তাই ছিল 2023-24 সালের যে মালিকের সাথে কন্ট্যাক্ট করা ছিল যে নুলুস্তা উঠিয়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু আগে 2023-24-এ তেমন বেশি চাপ ছিল না, নুলুস্তা উঠলেই মোটামুটি তখন ভিসা পাইতো এর আগে থেকে। কিন্তু 2023-24-এ এসে এই সিস্টেমগুলো আপনার ছিল না, যার ফলে অধিকাংশ নুলুস্তা ফেক আকৃতিতে রয়ে গেছে। এর কারণ হলো নুলুস্তা অরিজিনাল কিন্তু আপনার মালিক ঠিক না বা মালিকের ডকুমেন্টস ঠিক না থাকার কারণে ওই সকল নুলুস্তাগুলো ফেক নুলুস্তার আওতায় চলে যাচ্ছে। আর 2023-24 সালের নুলুস্তার অধিকাংশ নুলুস্তাই আপনার ফেক ছিল। তার মধ্যে হলো আপনার নাপোলি সিটি এবং রোম সিটি, এছাড়াও আপনার আছে সালেনুর সিটি। তা অন্যান্য সিটি থেকে কিন্তু যে সকল নুলুস্তাগুলো উঠেছিল 2023-24-এর অন্যান্য সিটির কিন্তু ভিসা হইতেছে এবং ভিসা পাইতেছে। এবং বিগত দিনে আমরা দেখেছি ওই অন্যান্য ছোটো ছোটো সিটিগুলো থেকে সব থেকে বেশি ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি এবং আপনাদের দেওয়ার চেষ্টা করেছিলাম এবং দিয়েও ছিলাম। তো আজকে আমরা যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে ছিল আপনার সবথেকে বেশি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার বাড়ি সিটি থেকে। বিগত দিনেও বাড়ি সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি 2024 সালের নুরুস্তা বাড়ি সিটির, তাহলে ছিল আপনার সিজনাল নুরুস্তা, 4টি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার আরেজ্য সিটি থেকে ফ্যামিলি নুরুস্তা 2023 সালের নুরুস্তা ফেব্রুয়ারি মাসে জমাকৃত ছিল। তো আজকে যে সকল নুরুস্তাগুলো ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে হলো আপনার স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট ও সাদা পাসপোর্ট ফেরতদারীদের মধ্যে থেকে ভিসা হয়েছে। তো আপনাদের যাদের রিটার্ন এবং স্ক্যান কপি জমা করা। তো অবশ্যই যাদের জমা স্পন্সর এবং সিজনাল নুলুস্তা জমা করেছিলেন, অবশ্যই আপনারা ইটালি থেকে আপনার মালিকের মাধ্যমে পেপুত্তরা যোগাযোগ করে আপডেট করান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কল দেওয়া হবে এবং ডাকা হবে। অনেকেই আপনার স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্ট যারা জমা করেছে বা ফেরত পেয়েছে তাদের মধ্যে থেকে আপনার অধিকাংশ নুলুস্তা ইটালি থেকে আপডেট করেছে, যার ফলে পরবর্তীতে তাদেরকে কল বা মেসেজ দিয়ে ডাকানো হয়েছে এবং ভিসা হয়েছে। পাশাপাশি রিজেক্টেড আপডেটও পেয়েছি। আবেলিনো সিটি থেকে 2025 সালে নুলুস্তা আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, ফ্যামিলি নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি বারজামো সিটি থেকে স্পন্সর নুলুস্তা 2023 সালে নুলুস্তা, জানুয়ারি মাসে জমাকৃত নুলুস্তা আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। বুলজানো সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা 2024-এর নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি কাজলিয়ারি সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা 2024-এর নভেম্বর মাসে জমাকৃত ছিল, চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। কাতানিয়া সিটি থেকে 6টি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, ফ্যামিলি নুলুস্তা জুন জুলাই মাসে জমাকৃত ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। ইম্পেরিয়া সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা 2024-এর মে মাসে জমাকৃত ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি লাসপিজিয়া সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা 2023-এর অক্টোবর মাসে জমাকৃত, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। Palermo city, Ancona city, Venice city এ সকল সিটি থেকেও ভিসা হয়েছে এবং অন্যান্য সিটি থেকেও ভিসা হইতেছে। মোটামুটি বলতে গেলে খুব আহামরি ব্যাপক হারে ভিসা হইতেছে এমনটি নয়। আমরা বিগত 2 দিন যাবৎ খুব বেশি একটি ভিসা আপনার দেখতে পাইতেছি না, ভিসার পরিমাণ অনেক কম। তো অবশ্যই আমরা কি আপডেট পাইতেছি না তেমন বেশি না ভিসা হইতেছে না। অবশ্যই আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে থাকেন এবং ভিসা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের ভিত্তিতে আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে নাপোলি, সালের্নো, রোম সিটি থেকে কাজের পরিমাণ অনেক কম, ভিসা হইতেছে সচরাচর। তবে বিগত 2 দিন আগে আমরা খুব বেশি একটি ভিসা দেখিনি নাপোলি, সালের্নো, রোম সিটি থেকে, অন্যান্য সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট দেখতে পেয়েছি। তবে আশা করি নাপোলি সিটি ও সালের্নোর যাদের নুরুস্তাগুলো অ্যাক্টিভ আছে এবং অরিজিনাল মালিক এখনও পর্যন্ত কর্মী নিতে ইচ্ছুক তাদের ভিসা হবে। তবে নাপোলি, সালের্নো, রোম সিটি সকল সিটি থেকে একটু লেট হবে, যেহেতু আপনারা 2022 থেকে 24 সালে নুরুস্তা তারপরে লেট হবে। আর সামনে তো আরও অনেক বেশি দেরি হবে, কারণ সামনে আবারও আপনারা জানেন যে 2026 সালে আবার নতুন ক্লিক দেওয়া আসতেছে। তো সেক্ষেত্রে কিন্তু এ সকল সিটি থেকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। নাপোলি, সালের্নো, রোম এ সকল সিটি থেকে আপনারা 2026 সালে ক্লিক দিয়ে যারা আবেদন করবেন এ সকল সিটি থেকে অবশ্যই আবেদন করবেন না, কারণ এই সকল সিটিতে এমনি অনেক বেশি জঞ্জাল, ভিসার পরিমাণ কম। তো সেক্ষেত্রে বলবো অন্যান্য যে সকল ছোটো ছোটো সিটি আছে ইটালির, ওই সকল সিটি থেকে যে আবেদন করে আপনি নুরুস্তা পান, তো সেক্ষেত্রে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যায়, ভিসা দিতেছে, তাও আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি। তাছাড়া আজকে আমরা কিছু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছি, ইটালি যে সকল সিটি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এবং কত সালে নুরুস্তা তাও আপনাদের বলার চেষ্টা করব। ইম্পেরিয়া সিটি থেকে 2024 সালে নুরুস্তা ফ্যামিলি নুরুস্তা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তাছাড়া অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে লেসা সিটি থেকে 2024-এর নুরুস্তা স্পন্সর নুরুস্তা। তাছাড়া আপনার আপডেটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে মান্টোভা সিটি থেকে 2023 সালের নুরুস্তা ছিল ফ্যামিলি নুরুস্তা। আর সিজনাল নুরুস্তা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে মাতেরা সিটি থেকে 2024 সালের নুরুস্তা। মেসিনা সিটি থেকে 2024 সালের স্পন্সর নুরুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, তার আপডেট আমরা পেয়েছি।
এছাড়াও আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে পাবিয়া সিটি থেকে এগ্রিকালচার নুলুস্তা। এই নুলুস্তাটি আপডেটের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। একসাথে তিনটি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে একই মালিকের অধীনস্থ 2023 সালের নুলুস্তা। নোভারা সিটি থেকে সিজনাল নুলুস্তা দুটি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে 2024 সালের, একই মালিকের অধীনস্থ দুটি নুলুস্তা ছিল। তাছাড়া পিরুজিয়া সিটি থেকে আপনার সিজনাল নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে 2024 সালের। পিরুজিয়া সিটি থেকে একই মালিকের 7টি নুলুস্তা ছিল, তার মধ্যে আপনার 4টি নুলুস্তা তারা বিগত দিনেই আপনার ভিসা পেয়ে চলে গেছিলো, 3টি নুলুস্তা রয়েছিল। তো মালিকের আপডেটের মাধ্যমে পরবর্তীতে সকল নুলুস্তাগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে। তবে 100% শিওর যারা বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে তাদের কিন্তু ভিসা হইতেছে এবং ভিসা হবে। তবে আপনারা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, ভাবতেছেন যে হবে, বা যদি আপনার মাধ্যম ঠিক থাকে, মালিক ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপডেট করাইলেই হয়ে যেতেছে। আর আপডেট করানোর খুব বেশি সময় নেয় না, আপডেটের পরবর্তীতে ভিসা হইতে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে। সবথেকে বড় সমস্যা ইটালি ভিসা পাওয়ার তার মধ্যে হলো আপনার আপডেট করা। যারা বিগত দিনে 23, 24 এবং 2022 সালে নুলুস্তা আছে তাদের মধ্যে থেকে, তবে 25-এর নুলুস্তাগুলো ভিসা দ্রুত সময়ের মধ্যে হইতেছে। তবে বর্তমানে 2025-এর নুলুস্তার ভিসার সংখ্যা অনেক বেশি, তার পাশাপাশি 2024 সালে নুলুস্তা ভিসা হইতেছে, ভিসা দিতেছে। তবে 24-এর নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ভিসার পরিমাণ অনেক বেশি। ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছে আমরা রাবেনা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা 2023 সালের নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। রীতি সিটি থেকে স্পন্সর নুলুস্তা 2025 সালের নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। বেনিজিয়া সিটি থেকে স্পন্সর নুলুস্তা 2025-এর নুলুস্তা ছিল অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। বিতারবো সিটি থেকে আপনার ফ্যামিলি নুলুস্তা 2025-এর অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। আর মেসিনা সিটি থেকে 2024 সালের নুলুস্তা ছিল ফ্যামিলি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তো মোটামুটি অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট আমরা পেয়েছি এবং ভিসা হয়েছে তার আপডেট পেয়েছি। তবে অন্যান্য সময় আমরা ভিসার ডেলিভারি আপডেট অনেক বেশি পাই। আজকে 2 দিন যাবত আমরা তেমন বেশি আপডেট পাইতেছি না। এর কারণ হলো ভিসার পরিমাণ কম, যার ফলে অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা ডেলিভারির আপনার আপডেটও কম পেয়েছি। সেক্ষেত্রে বলবো বর্তমানে ভিসার আপনারা ইস্যু অনেক কম, ইটালি কার্যক্রম স্লো গতিতে চলতেছে। তবে আপনারা নুলুস্তা এবং আপনার মালিক যতক্ষণ পর্যন্ত আপনার জন্য চেষ্টা না করবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ভিসা হওয়ার চান্সই নেই। তবে কিছু রিজেক্টেড আপডেট পেয়েছি, আপনার একই মালিকের 8টি নুলুস্তা রিজেক্ট করে দিয়েছে, মালিক সরাসরি না করে দিয়েছে যে তার কর্মীর প্রয়োজন নেই। তবে অবশ্যই আপনাদের মাধ্যম আছে বা মালিক আছে তার সাথে অবশ্যই বলবেন যে অনেক মালিকের কাছে ইমেল যাচ্ছে, তারা যেন রিপিট ইমেল করে দেয় যে কর্মীর প্রয়োজন। যদি মালিক রিপিট ইমেল না করে সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে ওই সকল নুলুস্তাগুলো বাতিল করে দেওয়া হয়। পিজা সিটি থেকে আপনার রিজেক্টেড আপডেট পেয়েছি, বারি সিটি থেকে রিজেক্টেড আপডেট পেয়েছি, এছাড়া রিজেক্টেড আপডেট পেয়েছি আনকোনা সিটি থেকে, সাবুনা সিটি থেকে, তারামো সিটি থেকে, বেরিস সিটি থেকে, রোম, নাপোলি, সালেনুর এ সকল সিটি থেকে রিজেক্টেড পরিমাণ মোটামুটি অনেকেই হয়েছে এবং হইতেছে। তো মোটামুটি এই ছিল আপডেট ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে পরিমাণ ভিসা ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছি তার আপডেটে আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা কি কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।